নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদম কম মশলায় কালিজিরা ফোড়নে সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল রেসিপি। একদম কম মশলায় বানিয়েছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কিছু পরিমাণ সজনে ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সজনে ডাঁটাটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে। আর এদিকে নিয়েছি আমি দুটো আলু, আলুটা আমি লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সবগুলো। আর এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম সুন্দরভাবে আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো দেখো বন্ধুরা, এখানে আমি মাছগুলিতে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। অল্প পরিমাণ দিয়ে দেব লবণ, দিয়ে দেবো এখানে 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে এখন ভালো করে হাতে করে মেখে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার মাছটা মাখা হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। এখন আমি একটা একটা করে মাছের পিস দিয়ে দেব, দিয়ে ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে নেব। তো এখন আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এপিট ওপিট করে মাছগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি একটা একটা করে মাছের পিস উঠিয়ে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই কড়াইতে আমি আরও অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো হালকা পরিমাণ ভেজে নেব। এভাবে করে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে আমার আলুগুলো মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো উঠিয়ে নেব। এখানে আমার সবগুলো আলু ভাজা হয়ে গেছে, আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই কড়াইতে অল্প পরিমাণ সরষের তেল দিয়ে দেব। দিয়ে দেবো অল্প পরিমাণ কালো জিরা। কালো জিরা ফোড়নে দিয়ে আমি সজনে ডাঁটাগুলো সবগুলো ঢেলে দেব। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। একদম অল্প তেল মশলাতেই আমি এই রেসিপিটা বানিয়েছি। তো হালকা করে আমি সজনে ডাঁটাগুলো ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আবারও হালকা করে ভেজে নেব। এখানে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চামচ পরিমাণ, দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। এখন স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে হালকা করে কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আলু আর সজনে ডাঁটাটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো এখন আমি পরিমাণ মতো জলটা অ্যাড করে দেব। তো এখানে আমি জলটা অ্যাড করে দিয়েছি। এখন আমি ভালোভাবে হালকা করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে কুক করে নেব। তো এখানে আমার 10 মিনিট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে কিন্তু সজনে ডাঁটা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি 5 মিনিটের মতো আরও কুক করে নেব। তো দিয়ে দেবো মাছগুলা, একে একে মাছগুলা দিয়ে দেব। এখানে মাছগুলা দিয়ে আমি হালকা করে আবারও নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, আমার সজনে ডাঁটা আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল কিন্তু হয়ে গেল। তো এই রেসিপিটার সঙ্গে কিন্তু গরম গরম ভাত হলে অনেক দুর্দান্ত হয় খেতে। গরমের দুপুরে এরকম হালকা পাতলা মাছের ঝোল হলে সত্যি অসাধারণ হয় খেতে। তো বন্ধুরা, আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো একটা বাউলে উঠিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.